আমাদের যেই কালেমা, যেটা আমরা আমাদের জীবনের মূল সম্পদ, মূল অর্জন, ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে বাক্য, এই কথার যে মর্ম, এই কথার যে অর্থ, এই কথার যেই ব্যাখ্যা, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কেউ নাই, সকল কিছুর বিবেচনায় শুধুই আল্লাহই আল্লাহ, আল্লাহই আল্লাহ, দেনেওয়ালা, সর্বকিছুতে আমার যা কিছু যখন যেভাবে যা দরকার তার সব কিছুতে শুধুই আল্লাহ। এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, এটা একটা দাবি, মনে করেন এটা একটা বাক্য, এটা একটা দাবি করলাম আমি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই। কারণ এই দাবিটা ধরে নেন বুঝার জন্য এই আয়াত যে আল্লাহ করছে, আল্লাহই বলছে যে হে আমার বান্দারা শোনো, আমি বললাম আল্লাহ ছাড়া, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই। এখন আমি যদি বলি আল্লাহ, এই কথার উপরে আপনার সাক্ষী কি, প্রমাণ কি? আল্লাহ তাআলা বলেন সাক্ষী এই কথার উপরে এক নাম্বার আমি নিজেই, আমি এক নাম্বার সাক্ষী, আমি সাক্ষী দিচ্ছি যে আমি ছাড়া আর কোনো ইলাহ নাই। তা আমি যদি বলি আল্লাহ আপনার সাক্ষী আপনিই দিছেন, আর কেউ নেই, আল্লাহ তাআলা বলেন আছে। ওয়াল মালাইকা, সমস্ত ফেরেশতা, আল্লাহ বলে যত ফেরেশতা আছে আমার, সব ফেরেশতা এই কথার সাক্ষী দেয় যে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই মানে এটা। এরপরে আল্লাহ বলেন ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত, ইনসাফের উপরে, সততার উপরে, ন্যায়পরায়ণতার উপরে প্রতিষ্ঠিত সমস্ত এলেমওয়ালা। আল্লাহ বলেন যাকেই আমি আসমানি এলেম দিছি, ওয়াহির এলেম, এই যে কোরআনের এলেমকে আসমানি এলেম বলে, কি এলেম বলে বলেন? হাদিসের এলেমকে আসমানি এলেম বলে, ওয়াহি, ওয়াহি, ওয়াহির এলেম। কেউ শিখে বাংলা বই থেকে, কেউ শিখে ইংরেজি বই থেকে, কেউ শিখে অঙ্ক বই থেকে। আলহামদুলিল্লাহ আমরা শিখি রব্বে করিম থেকে, বানানেওয়ালা থেকে সরাসরি। হাট্টিমাটিম শেষ পর্যন্ত কোনো ব্যক্তির কাছে গিয়া পৌঁছে। Two little black birds sitting on a wall, এই ইংরেজি কবিতার লাইনের সনদ, ধারাবাহিকতা হয়তো কোনো ব্যক্তি কাছে গিয়ে পৌঁছবে। আর আমার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এটা আরশে আজিমে গিয়া পৌঁছে। আমার পড়া দামি পড়া, আমার মাদ্রাসার পড়া আমাদের দামি পড়া, এটা আরশের সাথে যুক্ত হয়।
মনিবের সাথে যুক্ত হয়। এর সাথে তুলনা করা বাকি কোন শিক্ষিত ধারে কাছেও আসতে পারবে না, ধারে কাছেও। ইজ্জত সম্মান বা তরকারিরে বলে না, ইজ্জত সম্মান দালান বিল্ডিং টাইলস এগুলোরে বলে না। বহু মূর্খ পৃথিবীতে, বহু জেনারেল শিক্ষিত ব্যক্তি যা দুনিয়া ভোগ করে, উচ্চ শিক্ষিত, একবারে ডক্টরেট ডিগ্রিধারী, উচ্চ শিক্ষা গ্রহণকারী, তার চাইতে মূর্খ এরকম বহু আছে, দুনিয়া তার চাইতে বেশি ভোগ করে। তা কি এতে বলেন, এতে হইলটা কি? হইলটা কি? বহুত মূর্খ মানুষের বাড়ির টাইলস পৃথিবীর সবচেয়ে দামি টাইলস। তো কি হয়েছে এতে? দুনিয়া খুব বেশি ভোগ করার এটা তেমন কিছু না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়া উলুল ইলম, যাদেরকে আসমানি ইলম দেওয়া হয়েছে, ওয়াহির ইলম দেওয়া হয়েছে, আমি আল্লাহর পক্ষ থেকে ইলম জ্ঞান দেওয়া হয়েছে যুগে যুগে। কারা তারা? এক নাম্বার সমস্ত আম্বিয়া, সমস্ত নবীরা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমানি ইলম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। দুই, সমস্ত নবীদের ইমানদার সাহাবী যারা, তারা আল্লাহর কাছ থেকে আসমানি ইলম গ্রহণ করেছেন। সমস্ত নবী এবং সাহাবীদের পরে যত ওলামা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আউলিয়া, বুজুর্গান, ইমাম, খতিব, আইম্মা, ফুকাহা, এরা সব আল্লাহর কাছ থেকে আসমানি ইলম গ্রহণ করেছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, সমস্ত নবীকে বলো, সমস্ত নবীর ইমানদার সাহাবীদেরকে বলো, সমস্ত নবীর সাহাবীদের পরে যত আউলিয়া, যত বুজুর্গ, যত আলেম, যত মুহাদ্দিস, যত মুফাসসির, যত ফকিহ, যত ইমাম, যত খতিব, যত মুআজ্জিন, তাদের সবাইকে বলো, প্রত্যেকেই সাক্ষী দিবে লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের সাক্ষী দিবে, এই কালেমার সাক্ষী দিবে। এটাই সঠিক কথা যে আল্লাহ ছাড়া আর কিছু নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া আর কোনো বানানেওয়ালা নাই, আল্লাহ ছাড়া আর কোনো দেনেওয়ালা নাই, আল্লাহ ছাড়া আর কোনো হাজত রাওয়া নাই। প্রয়োজন পূরণকারী, অভাব দূরকারী, রিজিক আনয়নকারী, অসুস্থতা থেকে সুস্থতা দানকারী, হার কিসিমের সবকিছু করনেওয়ালা, দেনেওয়ালা শুধুই আল্লাহ। কে বলেন? সবাই বলেন আল্লাহ, আল্লাহ। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা, এই কথাটা এটাই মূল কথা। তো আল্লাহ তাআলা বলেন, এই আয়াতের মধ্যে এই কথার সাক্ষ্য আল্লাহ তাআলা দান করছে। তাহলে এই আয়াতের তর্জমাটা এবার আবার বাংলায় শুনেন একসাথে, তাহলে আপনারা বুঝবেন। আল্লাহ তাআলা বলতেছেন সূরায়ে আলে ইমরানের 18 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, শাহিদাল্লাহু, আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন, আন্নাহু লা ইলাহা ইল্লাহু, যে নিশ্চয় তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। ওয়াল মালাইকাতু, এবং সমস্ত ফেরেশতারাও সাক্ষী দিচ্ছে। ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত, সততা, ন্যায়পরায়ণতা, ইনসাফের উপরে প্রতিষ্ঠিত সমস্ত আসমানি এলেমওয়ালা, ওহির এলেমওয়ালারা তারাও সাক্ষী দিচ্ছে। কি সাক্ষী দিচ্ছে? লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, তিনি সবকিছুর উপরে সর্বশক্তিমান, তিনি সবচাইতে জ্ঞানবান, প্রজ্ঞাময়।